প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ের শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে আজকে একটি দারুণ সুখবর জানিয়ে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আরটিভির অনলাইন নিউজ পেপারে রয়েছে এবং এখানে হেডলাইন হচ্ছে এসএসসি, এইচএসসি ও স্নাতক পর্যায়ে বৃত্তি নিয়ে বড় সুখবর। তো এটা নিয়ে কিন্তু বিরাট বড় একটি সুখবর জানিয়ে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং সুখবরটি কি, তোমাদের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা কিন্তু অনেক পরিমাণে কিন্তু বাড়ানো হচ্ছে। অর্থাৎ অনেক শিক্ষার্থীরা তোমরা এই বৃত্তি কিন্তু শিক্ষাবৃত্তিটা তোমরা পেয়ে যাবা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ে। এবং দেখা যাবে যে তোমাদের যারা গ্রাম পর্যায়ে অর্থাৎ উপজেলা পর্যায়ে যারা পড়াশোনা করতেছ, জেলা পর্যায়ে, তাদের কিন্তু দেখা যাবে যে সারা বছরের টোটাল খরচ কিন্তু এই বৃত্তি থেকে কিন্তু তোমরা ব্যয় করতে পারবা বা এই বৃত্তির খরচ দিয়ে কিন্তু তোমরা টোটাল পড়াশোনার খরচটা চালিয়ে যেতে পারবা। তো যাই হোক, তোমরা যারা নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের যারা স্টুডেন্টরা রয়েছে, এটা কিন্তু তাদের জন্য খুবই বড় একটা সুযোগ মেধাবী স্টুডেন্টদের জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওতে তোমাদের পুরো বিষয়টি ক্লিয়ার করব এবং পড়ে শোনাবো, পাশাপাশি তোমরা কিন্তু লাইভ দেখতে পারবা। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে আমাদের চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য তোমাদের এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ে যত ধরনের পরীক্ষা, যত ধরনের আপডেট, বিশেষ করে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের এ টু জেড তথ্যগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথেই দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো আমরা বিস্তারিত পড়ে নিই। তো দেখতে পাচ্ছ যে এখানে কি বলেছে, এখানে বলেছে প্রথমে যে দেশের মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তর পর্যন্ত মেধা ও সাধারণ বৃত্তির সংখ্যা বৃদ্ধি সহ এর অর্থের পরিমাণ বাড়ানোর বড় পরিকল্পনা হাতে নিয়েছে অন্তর্বর্তী সরকার। তো দেখো, জুনিয়র শিক্ষাবৃত্তি বাড়ানোর উদ্যোগের পর এবার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ের সব ধরনের বৃত্তির হার 20% এবং বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাসিক ও এককালীন অর্থের পরিমাণ বর্তমানের চেয়ে দ্বিগুণ করার প্রস্তাব করা হয়েছে। এই সমন্বিত প্রস্তাবটি ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি। তো দেখো, তারপরে তোমাদের সোমবার 5 জানুয়ারি এইসব তথ্য জানিয়েছে মাউশির মহাপরিচালক অতিরিক্ত দায়িত্বে যিনি রয়েছেন অধ্যাপক BM Abdul Hannan. তারপরে দেখো প্রস্তাবনাটি আমাদের এখানে দেখো কার্যকর হলে বর্তমানে 41,000 বৃত্তির সঙ্গে আরও নতুন করে যুক্ত হবে ৮,১৯২ জন শিক্ষার্থী। প্রস্তাবিত সংখ্যা বাড়লে এই তিন ধরনের বৃত্তিযোগ্য শিক্ষার্থীর মোট সংখ্যা দাঁড়াবে মোট ৪৯,১৫১ জনে। তারপর দেখো, মাউশির মহাপরিচালক অধ্যাপক BM Abdul Hannan বলেন, জুনিয়র শিক্ষাবৃত্তির এ হার ও আর্থিক সুবিধা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এসএসসি, এইচএসসি ও স্নাতক পর্যায়ের বৃত্তি না বাড়ালে একটি অসামঞ্জস্য তৈরি হবে। এই বিষয়টি বিবেচনায় রেখে আমরা একটি বড় পরিকল্পনা প্রস্তুত করেছি। তিনি আরও বলেন, উচ্চতর শিক্ষাবৃত্তির ক্ষেত্রে দেখো, উচ্চতর শিক্ষাস্তর পর্যন্ত বৃত্তির সংখ্যা এবং অর্থের পরিমাণ বাড়ানোর প্রস্তাবটি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আশা করছি শিগগিরই অর্থ বিভাগের অনুমোদন মিলবে এবং চলতি অর্থবছর থেকে তা বাস্তবায়ন করা সম্ভব হবে। মাউশির তথ্য অনুযায়ী বর্তমানে ২০১৫ থেকে ২০১৫-১৬ অর্থ বছরে নির্ধারিত হারে শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হচ্ছে। তবে গত এক দশকে জীবনযাত্রার ব্যয় এবং শিক্ষা উপকরণ সামগ্রীর দাম কয়েক গুণ বাড়লে বৃত্তির পরিমাণও বাড়েনি। তো দেখো, এখানে বর্তমানে বাজার দরের ঊর্ধ্বগতির কারণে বিদ্যমান বৃত্তির অর্থ শিক্ষার্থীদের মৌলিক চাহিদা পূরণে একেবারেই পর্যাপ্ত নয়। এ বাস্তবতায় দীর্ঘ ৯ বছর পর মেধাবীদের পড়ালেখায় উৎসাহিত করতে আর্থিক সুবিধা ও বৃত্তির সংখ্যা উভয়ই বাড়ানোর প্রস্তাব হয়েছে। দেখো, মন্ত্রণালয়ে পাঠানো প্রস্তাবনায় মাউশি বলেছে, কেবল জুনিয়র শিক্ষাবৃত্তির সংখ্যা ও আর্থিক সুবিধা বাড়ানো হলে তা উচ্চতর স্তরের এসএসসি, এইচএসসি এবং স্নাতক বৃত্তির হারের চেয়ে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যা কোনোভাবেই যৌক্তিক নয়। মাউশির পরিকল্পনা ও উন্নয়ন বিভাগের সহকারী পরিচালক কামরুন নাহার বলেন, প্রতিটি শিক্ষাস্তরের শিক্ষায় সামঞ্জস্য বজায় রাখতে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ে এই খাতভুক্ত বৃত্তির হার বাড়ানোর এই সমন্বিত প্রস্তাব করা হয়েছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে প্রস্তাবনাটি কিন্তু দেওয়া হয়েছে। তো দেখো, এখন এসএসসি পর্যায়ে বর্তমানে সারা দেশে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ২৫,৫০০ জন। প্রস্তাবিত খরচা এই সংখ্যা ২০% বাড়িয়ে ৩০,৬০০ জনের কথা বলা হয়েছে। এর মধ্যে ট্যালেন্ট পুল বৃত্তির সংখ্যা ৩,৬০০ এবং সাধারণ বৃত্তি হচ্ছে ২৭,০০০। আর এসএসসির ট্যালেন্ট পুল বৃত্তির মাসিক হার ৬০০ টাকা থেকে বাড়িয়ে ১,২০০ টাকা এবং বার্ষিক এককালীন অনুদান ৯০০ টাকা থেকে বাড়িয়ে ১,৮০০ টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। তো দেখো, অন্যদিকে সাধারণ বৃত্তির হার মাসিক ৩৫০ টাকা থেকে বাড়িয়ে ৭০০ টাকা এবং বার্ষিক এককালীন অনুদান ৪৫০ টাকা থেকে বাড়িয়ে ৯০০ টাকা করার প্রস্তাব করা হয়েছে। এতে এ খাতে সরকারের ২ বছরের ব্যয় ২৫,৭৮,৫০,০০০ টাকা থেকে বেড়ে ৬১,৬৮,৪০,০০০ টাকা দাঁড়াবে। তাহলে কিন্তু তোমরা বিষয়টি বুঝতে পারছো যে কত কোন শিক্ষার্থীদের জন্য কত টাকা করে উপবৃত্তি বাড়ানো হচ্ছে। তো দেখো এখানে যে এসএসসি পর্যায়ে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের 10,500 থেকে বাড়িয়ে 12,600 করার প্রস্তাবনা করেছে এবং এখানে মাসিক যে হারটা সেটা হচ্ছে 850 টাকা থেকে বাড়িয়ে 1650 টাকা, অর্থাৎ 1500 টাকার বেশি করা হয়েছে। তো দেখো এককালীন 1800 টাকা থেকে বাড়িয়ে 3600 টাকার কথা বলা হয়েছে। তাহলে তোমরা বুঝতে পারছো এসএসসি পর্যায়ে তোমাদের কত টাকা বেশি পাচ্ছ, 3600 টাকা করে হলে তাহলে তোমরা 2 বছরে পাচ্ছ কত, তোমরা 7000-এর উপরে টাকা পাচ্ছ বিষয়টা। তারপরে তো তোমরা মাসিক টাকা পাচ্ছই। তারপরে দেখো বিপরীতে সাধারণ বৃত্তির হার হচ্ছে 375 টাকা থেকে বাড়িয়ে 770 টাকা করা হয়েছে এবং অনুদান 750 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা, মানে 1500 টাকা কথা কিন্তু তারা প্রস্তাবনা করেছে। তো এটা যদি করা হয় তাহলে তোমাদের শিক্ষার্থীদের জন্য অবশ্যই ভালো হবে, তোমাদের পড়াশোনার খরচটাও কিন্তু চলে যাবে। তারপরে দেখো এখানে স্নাতক পর্যায়ে ট্যালেন্ট পুল বৃত্তির কথা কিন্তু বলা হয়েছে। এখানে 800 টাকা থেকে বাড়িয়ে এককালীন অনুদান যেটা এটা 3600 টাকা করার প্রস্তাব করা হয়েছে এবং তোমাদের মাসিক বৃত্তির হার 1125 টাকা থেকে বাড়িয়ে 2250 টাকা করার কথা কিন্তু বলা হয়েছে, অর্থাৎ মাসিক 2000 টাকা করে হলে তাহলে তোমরা স্নাতক পর্যায়ে মনে করো যে তোমাদের 4 বছর মেয়াদ, 4 বছর তাহলে তোমাদের কতগুলো টাকা আসবে এবং তোমাদের বাৎসরিক তো একটা অনুদান থাকছেই। তারপরে দেখো এখানে তোমাদের স্নাতক পাশ কোর্সের ট্যালেন্ট পুল বৃত্তির মাসিক হার 1050 টাকা থেকে বাড়িয়ে 2100 টাকা এবং এককালীন অনুদান 1800 টাকা থেকে বাড়িয়ে 3600 টাকা করার প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাবনা পাশ হলে কিন্তু স্নাতক পর্যায়ের শিক্ষার্থীরা যারা রয়েছে তারাও কিন্তু বিশাল একটি সুবিধা কিন্তু তারা নিতে পারবে। তারপরে দেখো অন্যদিকে সাধারণ বৃত্তির হার 350 টাকা থেকে বাড়িয়ে 750 এবং এককালীন অনুদান 600 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করার প্রস্তাব করা হয়েছে। স্নাতক পাশ বৃত্তির বার্ষিক সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে তোমাদের দেখছো এখানে 79,77,600 টাকা, যা আগে ছিল 33,19,200 টাকা। তাহলে দেখো কত গুণ বাড়ানো হয়েছে, তোমাদের দ্বিগুণের চেয়েও বেশি টাকা কিন্তু শিক্ষার্থীদের জন্য বাড়ানো হয়েছে এই বৃত্তিতে। তো যাই হোক, এই হচ্ছে আজকে তোমাদের টোটাল ইনফরমেশন যে তোমাদের এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ে বৃত্তির কত টাকা বাড়ানো হয়েছে এবং শিক্ষার্থীর সংখ্যাও এখানে বাড়ানো হয়েছে, তোমরা পুরো বিষয়টি জানতে পারলা। তো এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।